এখন তো আমি ডেইলি ব্লগ দেওয়া শুরু করেছি। আজকে আমি যাচ্ছিলাম টুকিটাকি শপিং আর বাজার যাই বলেন ওইগুলো করার জন্য। আর রাস্তার মধ্যে আমার স্কুল ড্রেস পরা মেয়েদের দেখে অনেকটা আবেগী হয়ে গিয়েছিলাম। একটা সময় এই স্কুল ড্রেসটা পরে সারা দিন ফ্রেন্ডদের সাথে স্কুলে কাটাইতাম। ওই কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, জ্যাম ট্যাম ঠেলে চলে আসছি আমি একটা সুপার শপে। সুপার শপে আসলে ভাই কেন জানি আমার সবই নিয়ে যেতে ইচ্ছা করে। প্রথমে ভাবি কিছু নিব না নিব না, কিন্তু লাস্ট মোমেন্টে যখন পেমেন্ট করতে যাই তখন দেখি কতগুলা বাজার করে ফেলছি। তো এখানে তো চাঁদপুরে একদম সুপার শপ কম। চট্টগ্রামে থাকতে ভাই সুপার শপে ঢুকলেই মানে কি জানি একটা হয়ে যাইত, সব নিয়ে যাইতে ইচ্ছা করতো। তো এখানে আমার টুকিটাকি শপিং করার ছিল, ওইগুলা করে আমি সামনে যাচ্ছিলাম। আমার ফ্রোজেন আইটেমের কিছু <clears throat> নাস্তা নেওয়ার জন্য, ওইগুলা শেষ হয়ে গেছে। ওইগুলাই নেওয়ার জন্য দেখতেছিলাম কি কি আছে এখানে। এখানে বেশি একটা অপশন থাকে না, এই জন্য আমার অনেক বেশি বিরক্ত লাগে, যেটা খুঁজি ওইটা পাই না, অন্যটা নিতে হয় বা অন্য ব্র্যান্ডেরটা থাকে। এই কারণে আমার অনেক বেশি মানে বিরক্ত লাগে যে আরেকটু বড় পরিসরে কেন আমাদের চাঁদপুরে সুপার শপগুলো হয় না, যাতে আমরা যা চাই তাই পাই। তো ওইখান থেকে চলে আসছি আমি আরেকটা সুপার শপে আমার কিছু চকলেট নেওয়ার জন্য আর বিস্কিট নেওয়ার জন্য। মানে ওইগুলোও নাস্তার পারপাসেই নেওয়া। তো দেখতেছিলাম এখানে কি কি আছে। আমি ডার্ক চকলেট খুঁজতেছি, আমার অনেক বেশি পছন্দ এই কারণে। অনেকে আবার এটা পছন্দ করে না, কিন্তু যারা খেতে পারে তাদের কাছে কিন্তু এটা অনেক বেশি মজা লাগে। আমার তো ভালোই লাগে। আগে তো প্রায় সময় আমার ফ্রিজে পড়েই থাকতো, এখন তেমন একটা খাওয়া হয় না, অনেকটা কমিয়ে দিয়েছি। অনেকদিন পরে খাইতে ইচ্ছা করলো, এই কারণেই খুঁজতেছিলাম, আমি যেটা খাই পাচ্ছিলাম না। তো এখানেও আমার টুকটাক শপিং করার ছিল, শপিং না বাজার আর কি। বাজারের কিছু মানে শুকনা বাজার দরকার ছিল, ওগুলা নিচ্ছিলাম। আর সুপার শপে আমার কাছে একটা জিনিস ভালো লাগে যে যেইটা আমার দরকার ওটা আমি নিজে থেকে নিয়ে নিতে পারি চোখের সামনে দেখে দেখে। এই কারণে আমার বেশি ভালো লাগে। আমার বাজার করা শেষ, আমি বাইরে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর রিক্সা পাইছি। আমি জানি না মাঝে মাঝে আমার সাথে এরকম কেন হয়। তো এই তো চলে যাচ্ছিলাম বাসায়। আমি হচ্ছে দুপুর টাইমে বাজার করতে যাই আর কি, মানে যখন শুকনা বাজার আমার দরকার হয় আমার ওই সময়টা বের হইতে ভালো লাগে তিনটা চারটার মধ্যে, কারণ ওই সময় ওয়েদারটা জানি কেমন থাকে, যেটা আমার কাছে অনেক বেশি পছন্দের। তো আজকে আমার মিনি ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। প্লিজ একটা লাইক দিয়ে দিন ভিডিওটাতে। আর চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন, আর টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই টিকটকটা ফলো দিয়ে দিবেন।